এই হচ্ছে জৈশ-ই মোহাম্মদ ছাগলের পাঁঠা।
হ্যাঁ।
বুঝলে? এই হচ্ছে জৈশ-ই মোহাম্মদ ছাগলের পাঁঠা।
হ্যাঁ।
আটকুড়ে বেটা মুখে মারি ঝাঁটা, ঝাঁটা, ঝাঁটা।
হ্যাঁ।
কাশ্মীরে জঙ্গি হানা, এটাই সেই পালের গোদা।
হ্যাঁ।
এখন পাকিস্তানে লুকিয়ে আছে প্রধানমন্ত্রী ইমরান খানের দাদা।
হ্যাঁ।
মেরেছে এরা শত শত সেনা।
হ্যাঁ।
তবু চুপচাপ ভারতবর্ষ জনগণ আমাদের নাম নিচ্ছে রামগরুড়ে ছানা।
হ্যাঁ।
ও দিদিলো, ও মাসিলো, ও পিসিলো, দেশটার কি হলো?
হ্যাঁ।
আর ছেলে বুড়ো কচি খোকা সবার কানে শুধু হ্যালো। মেয়ে তোমার কলেজে পড়ে, রাগে ঘরে মারে খিল।
হ্যাঁ।
চাই তার 10,000-এর স্ক্রিন টাচ মোবাইল।
ওরে বাবারে, সাংঘাতিক ব্যাপার।
কোকো খায়, পেপসি খায়, খায় কুলপি।
হ্যাঁ।
বয়ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে তোলে সেলফি। বাড়িতে নাই ছেঁড়া তলায়, কাঁচা রাস্তা হলো ঢালাই।
হ্যাঁ।
আর বেঁচে খেতে ভালো লাগে ভিজে ভাতের সঙ্গে তেওড়া কলাই।
আরে বাবা, সাংঘাতিক জিনিস।
যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ ঘরে আর বাইরে।
হ্যাঁ।
আর যে যখন বাঘ ভাই দেশের টাকা লুট করে খায় রে।
ও বাবারে।
আমার সঙ্গে তুমি, দেবের সঙ্গে মিমি, শাড়ির সঙ্গে নারী।
হ্যাঁ।
আর ফেসবুকে প্রেম করে কত ছোঁড়া নিল গলায় দড়ি।
হ্যাঁ।
মোবাইলে দেখাশোনা, মোবাইলে বিয়ে।
হ্যাঁ।
আর মোবাইলে বউ এলো ছেলে কোলে নিয়ে।
হ্যাঁ।
2019-এ চাষ করবে না আর বলদে। আর এই মোবাইল যদি উঠে যায়, আমরা সবাই চলে যাবো বাংলা গারদে।
ওরে বাবারে।
ঘরের গালে রানতো ভাত, এখন হচ্ছে গ্যাসে।
হ্যাঁ। হ্যাঁ।
এত সুখে বউ থাকে না স্বামীদের বশে।
হ্যাঁ, ঠিক।
কখনো বা দিদি, কখনো বা মুদি।
হ্যাঁ।
আর কন্ট্রোলে চালে গন্ধ পায় লেংটি ইঁদুরে লাদি।
আরে কাফি, কাফি, পয়দা কাফি।
হরলাল দেশের একই হলো হাল।
হ্যাঁ।
কলিযুগে কালো চুল হয়ে গেল লাল।
বাহ।
ভারতবাসীর খায় আর ভারতবাসী ভাঙে দাঁতের গোড়া।
হ্যাঁ।
এই দাড়ি তোর ছিঁড়ে নেবো জয়শালী বুড়ো ভেড়া।
হ্যাঁ, কাফি।
নাম আমার কি?
দাঁড়া।
বলছে, বিশ্বভারতী নাম আমার, পদবী আমার সর্বনাশী।
হ্যাঁ।
পাকিস্তানের সর্বনাশ করে তবে হাসবো আমি সুখের হাসি।
হ্যাঁ।
যুদ্ধে জয়ী হব আমরা, বাতায় থাকবে পতাকা।
হ্যাঁ।
গোলা বারুদ কিনতে হবে, তাই আপনার জন্য চাই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 100 টাকা লাগাও।